আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো clipcash আপনাদেরকে পেমেন্টে দিবে কি দিবে না তা প্রমাণ সহ থাকছে আজকের এই ভিডিওতে। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন আর কমেন্ট করে আপনার মন্তব্যটি জানিয়ে দিন আর অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অ্যাপসটি চালু করার সাথে সাথে তারা আপনাদেরকে welcome bonus হিসেবে দিয়ে দিবে 2,88,888 কয়েন। এই 2,88,888 কয়েন পেয়ে আপনারা অনেকে মহা খুশি বা আনন্দিত হতে পারেন, কিন্তু এখানে মহা খুশি বা আনন্দিত হওয়ার কিছু নেই, কারণ এই টাকাটা আপনারা খুব সহজে এখান থেকে উইথড্র করতে পারবেন না। আপনারা এখানে দেখতেছেন 2,88,888 কয়েন এখানে 2,888 টাকা হয়ে গেছে। তো আপনারা একবারও কি চিন্তা করে দেখেছেন এই কয়েনগুলো বা এই টাকাটা তারা আপনাদেরকে খুব সহজে দিয়ে দিচ্ছে, তা আপনারা কিন্তু এখনও একবারও ভেবে দেখেননি। কিন্তু আপনার আরেকটা জিনিস লক্ষ্য করবেন, তারা এখানে বিকাশে এবং নগদে আপনাদেরকে পেমেন্ট দিচ্ছে। 500 টাকা হলে তা আপনারা পেমেন্ট পাবেন, কিন্তু আমার এখানে ব্যালেন্সে রয়েছে 2,888 টাকা, কিন্তু তারপরও আমি এই টাকাটা উইথড্র করতে পারবো না। দেখুন বলা রয়েছে এক্সক্লুসিভ ফর নিউ ইউজার, বলছে এটা বিশেষভাবে নিউ ইউজারদের জন্য। তো আপনারা আমার ভিডিওতে প্রথমে দেখলেন আমি অ্যাপসটি ওপেন করলাম আর আপনাদের সামনে চালু করলাম আর এই বোনাসটি পেয়ে গেলাম। আমি এখনও কোনো ধরনের কাজ করিনি, তারপরে আমি চেষ্টা করবো এই টাকাটা উইথড্র করার জন্য। তো উইথড্র করার জন্য আমি এই 500 টাকা সিলেক্ট করে নিলাম, তারপর রিডিমের উপরে ক্লিক করব। রিডিমের উপরে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন can be redeem. দেখুন আবারও can be redeem tomorrow, তারা বলতেছে আপনি আগামী দিন এই টাকা উত্তোলন করতে পারবেন, কিন্তু এই আগামী দিন উত্তোলন করার জন্য যে তারা মেসেজটি দিয়েছে এই মেসেজটি সম্পূর্ণ ভুল মেসেজ। যদি আগামী দিন আপনারা আবার ট্রাই করেন উত্তোলন করার জন্য, তাহলে এই মেসেজটাই বারবার আসবে, অর্থাৎ আপনারা এখান থেকে কোনো টাকা উত্তোলন করতে পারবেন না। কিন্তু নিচের দিকে যদি আপনারা নিচের অপশনটি দেখার চেষ্টা করেন, এখানে লেভেল রয়েছে, টাস্ক রয়েছে, ভিডিও রয়েছে আর রয়েছে রিডিমের যে চারটি অপশন, তার ভিতরে আপনারা লেভেল অপশনে গেলে আপনাদেরকে দেখাবে এই লেভেলগুলো ফিল আপ করার জন্য। তো আমি সেকেন্ডের লেভেলের উপরে দিলে আমি আজকের লেভেলটা আমি রিসিভ করে নিব। তো আজকের লেভেলটা রিসিভ করার জন্য আমি সর্বোচ্চ 10-এর উপরে ক্লিক করে দিব। তো আমি পেয়ে গেলাম প্রায় 1000 কয়েনের মতো। তো আবার আপনারা দেখুন এখানে রয়েছে একটি কাজ, এখান থেকে আপনারা যে কোনো একটি ড্র উপরে করে নিলে আপনারা পেয়ে যাচ্ছেন 50,000 কয়েন, যার দাম 500 টাকা। তো আপনারা খুব সহজে এই টাকাগুলো ইনকাম করতে পারছেন। কিন্তু আপনারা মনে রাখবেন, যত সহজে যত টাকা ইনকাম করবেন তত সহজে ওই টাকাগুলো উইথড্র করার কোনো সম্ভব হবে না বা পারবেন না আপনারা উইথড্র করতে। দেখুন এখানে মাত্র কত 10 সেকেন্ডের পরে আপনি এই ড্রগুলো নিতে পারেন।
প্রতিটা ডর জন্য একটি করে আপনারা বিজ্ঞাপন দেখতে পাবেন, আর এই বিজ্ঞাপনের কারণে তারা আপনাদেরকে কয়েন দিয়ে দিবে। কিন্তু দেখুন প্রতিটা কয়েন বিজ্ঞাপনে আপনাকে 30,000 কয়েন দিবে। 30,000 কয়েনের দাম 300 টাকা। খুব সহজে আপনারা ইনকাম করতেছেন। কিন্তু দেখুন আমার এখানে 3717 টাকা হয়ে গেল। এবার আমি রিডিমে চলে যাব। দেখুন আমার 3717 টাকা রয়েছে। রিডিমে চলে আসবো, বিকাশ বা নগদ যে কোনো একটি সিলেক্ট করে আমি 500 টাকা রিডিম করার জন্য চেষ্টা করব। কিন্তু রিডিমের উপরে ক্লিক করলে can be redeem tomorrow তারা দেখাচ্ছে, অর্থাৎ এই আপনার টুমেরো কখনো শেষ হবে না। তো আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি অবশ্যই বলবো প্রত্যেকে এই অ্যাপস থেকে দূরে থাকবেন, কারণ এই অ্যাপস আপনাদেরকে কোনো রকম পেমেন্ট দিবে না বলে আমার বিশ্বাস। তো আপনারা কাজ করে ট্রাই করতে পারেন। অবশ্যই আমার ভিডিওর কমেন্টগুলো ফলো করবেন, যারা কাজ করার জন্য চেষ্টা করতেছেন বা কাজ করতেছেন তাদের জন্য অবশ্যই অবশ্যই ভালো হবে। আর আপনারা এই অ্যাপস থেকে বিরত থাকাটাই সবচেয়ে উপকৃত হবে।